একজন মহিলা ভক্ত জিজ্ঞাসা করলেন, আপনার উপদেশ মতো চিন্তাশূন্য হয়ে থাকার জন্য কি করতে হবে? সেটা কি কেবল আমি কে অনুসন্ধান? মহর্ষি, কেবল শান্ত হয়ে থাকো, করে দেখো। ভক্ত, অসম্ভব। মহর্ষি, ঠিক তাই, সে কারণে আমি কে অনুসন্ধানের পরামর্শ দেওয়া হয়। ভক্ত, প্রশ্ন করলে অন্তরে উত্তর পাওয়া যায় না। মহর্ষি, তুমি কিরূপ উত্তর আশা করো? তুমি কি সেখানে নাই? আর কি চাও? ভক্ত, আরও বেশি চিন্তা উঠে। মহর্ষি, তখনই আমি কে প্রশ্নটা করো। ভক্ত, প্রত্যেক চিন্তাতেই এটা করব? আচ্ছা, তবে কি জগৎ কেবলমাত্র আমাদের চিন্তা? মহর্ষি, এ প্রশ্নটা জগতের জন্যই থাক, তাকেই প্রশ্ন করতে দাও আমি কি করে হলাম। ভক্ত, আপনি কি বলতে চান যে জগতের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই? মহর্ষি, গভীর ঘুমে কোনো বোধ ছিল না, জাগ্রত হলেই এসব দেখা যায়। চিন্তা উঠার পর জগৎ প্রকাশ হয়, চিন্তা ছাড়া আর এটা কি? ভক্ত, মনকে স্থির করার জন্য কি করব? মহর্ষি, আগে মনটাকে ধরে এখানে নিয়ে এসো, তারপর তার স্থির করার উপায় উপকরণ সম্বন্ধে বিবেচনা করা যাবে। ভক্ত, আমি বলতে চেয়েছিলাম এটা সর্বদাই চঞ্চল, এমনকি যখন জপ করি তখনও। মহর্ষি, জপ কেবল মন স্থির করার জন্য। ভক্ত, এর জন্য কি জপ করা ভালো? মহর্ষি, উপযুক্ত কোনো কিছু, যেমন গায়ত্রী। ভক্ত, গায়ত্রী হলে হবে? মহর্ষি, এর থেকে ভালো আর কি হতে পারে? যারা এটা করতে পারে না তারাই অন্য কিছু খুঁজে। এর মধ্যে সমগ্র সত্য নিহিত আছে। জপ করলে ধ্যান হবে, আর এটাই উপলব্ধির উপায়। ভক্ত, দিনে আধা ঘন্টা করে করলে হবে? মহর্ষি, সদা সর্বদা কিংবা যতক্ষণ অবধি তুমি করতে পারো।